খ্রিস্টানরা বলে যে মৃত্যুর পর আপনার যে সন্তান সন্ততি বা আত্মীয় স্বজন তাদেরকে জান্নাতে দেখা সম্ভব এ কথা কি সঠিক তারা জান্নাতে যাবে আমরাও বলি আমরা দোয়া করি আমাদের কোনো আত্মীয় স্বজন যখন মারা যায় আমরা দোয়া করি আল্লাহ যেন তাকে জান্নাতে তার প্রিয়দের চরণে ঠাই দেন এর অর্থ হলো সে যেন জনদের কাছে আশ্রয় পায় ঠাই পায় তোমার সৎ কর্মশীল যে সমস্ত আত্মীয় রয়েছেন নে কাজ করে তারা জানাতে চায় তুমি যদি ভালো কাজ করে জানাতে চাও তাহলে জান্নাতে তাদেরকে দেখবে দুজখিত চিত্র আল্লাহ তালা অঙ্কন করেছেন দুজখি বা যাহা মন্দ কাজ করে যারা মন্দ কাজে প্ররোচিত করে তারা অন্যদেরকে দেখে বলবে তোমরা আমাদেরকে বিভ্রান্ত করেছো যে কারণে আমরা মন্দ কাজ করেছি এ কারণে আল্লাহ আমাদেরকে দুজখে নিক্ষেপ করছে তো জাহান্নামে নামে যারা যাবে তারাও জাহান নামে দেখবে জান্নাতেরাও জান্নাত দেখবে সৎকর্মশীলরা পরস্পরকে জান্নাতে দেখবে যে ভালো কাজ করেনি মন্দ কাজ করেছে সে দুজকে জান্নাতি দেখবে না তাদের মাঝে তো প্রতিবন্ধক দেয়াল রয়েছে